এই গ্রামে ছিলাম, গ্রামের মানুষ এত বেইমান আর এত ধুর বাটপার, যার কারণে আজ এই গ্রাম থেকে আমাকে চলে যেতে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনে যান?
আর ভাই, দুঃখের কথা কি কব, ঘটনা হচ্ছে কি যে গ্রামের থেকে আমি আজকে চলে যাচ্ছি শহরে।
কে, কি হয়েছে?
গ্রামের পরিবেশ তেমন একটা ভালো না, কারণ যাদের সাথে ছিলাম, যাদের সাথে টুকটাক ক্ষেত খামারে ব্যবসা ট্যাবসা করতাম, তারা হইলে গা বেইমানি করে।
কি করেছে?
এই জমি জাতি নিয়ে অনেক ভেজাল, অনেক মানে গ্রামের রাজনীতি একটা ভয়াবহ, যার কারণে গ্রামে চিন্তা করতেছি যে আর গ্রামে থাকবো না, এখন শহরে চলে যাব। তো আজকে আমি চলে যাচ্ছি, আমি আর গ্রামে আর ফিরবো না।
সবাই শহরেতে না এসে গ্রামে বাড়ি করে, গ্রামে থাকে, আর আপনি শহরে চলে যাবেন?
শহরে যায় যে কোনো একটা কাজ কাম, ব্যবসা বাণিজ্য করে খাওয়া যায়, কিন্তু গ্রামের মানুষ একজন আর একজনের পিছে মানে এমন ক্রিমিনালি ক্রিমিনাল করে যে কার সাথে কার লাগা দেওয়া যায়, কার সর্বনাশ করা যায়, কার কি করা যায়, এই সমস্ত চিন্তা ভাবনা এদের মাথায় বেশি। গ্রাম্য পলিটিক্স চরম সমস্যা পলিটিক্স, শহরের পলিটিক্স এত খারাপ না।
আপনি তো শহরে থাকতে পারবেন না। শহরে গেলে পরে এক সময় না এক সময় আপনার আবার গ্রামে আসা লাগবে। তখন গ্রামে এসে তো আপনি থাকতে পারবেন না।
আর আমার চিন্তা ভাবনা নাই গ্রামে আসার, কারণ শহরেই চিন্তা ভাবনা করেছি যে শহরেই যাই। গ্রামের মানুষ আগের মতন নেই, সব কিছু বদলে গেছে। আগে মানুষের মানবতা ছিল, ভালোবাসা ছিল, কিন্তু এখন গ্রামে এই সিস্টেম নেই। যার লাঠি বেশি আছে, যার জমি বেশি আছে, যার টাকা বেশি আছে, তারাই এই গ্রামে বসবাস করতে পারবে। সাধারণ মানুষের জন্য আর গ্রাম টিরাম নাই। তো ওই ঢাকা শহরে যায় মনে করো যে একটা বাড়ি ভাড়া করে নিয়ে যে কোনো কাজ ব্যবসা করে খাওয়া যায়, কিন্তু গ্রামে কিছুই করা যায় না, গ্রাম সমস্যা।
গ্রামের যে সুন্দর পরিবেশ।
তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। আমি চিন্তা ভাবনা করেছি যে আমি আর গ্রামে ফিরব না, কারণ গ্রামের কালচার আগের মতন নাই, অন্যরকম হয়ে গেছে। আপনি দেখতেছেন না, সুদ ঘুষ সব কিছু ভরিয়ে গেছে, যার কারণে গ্রাম আর ভালো লাগতেছে না।
তাহলে যাবেনই গা?
হ্যাঁ, জায়গা এখন তো আর করার কিছু নাই এখন।
আচ্ছা, ঠিক আছে, আসলে আবার দেখা হবে।
আচ্ছা, ইনশাল্লাহ, যদি কোনোদিন ফিরি সেইভাবেই ফিরবো।
ঠিক আছে।
ওকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
শহরে গেছিলাম একটু শান্তির আশায়, যে যায় গ্রামেতে চলে গেলাম শহরে, যে ব্যবসা বাণিজ্য করে একটু ভালোভাবে থাকবো। ও বাবা, শহরে এখন যাই একজনের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে করতে আমার পুঁজি পাটটা মারিয়ে নিয়ে বেটা হারায় গেল, এখন কোনে চলে গেল আমি আর খুঁজে পেলাম না। এখন শহরে আমি কিভাবে থাকি? শহরে থাকতে গেলে টাকার দরকার অনেক। আবার বাধ্য হয়ে আমি আবার গ্রামে চলে আসলাম। এখন গ্রামেতে আমি যেভাবে চলে গেছি, আবার আসতেছি গ্রামে। এখন গ্রামের লোক আমাকে কি বলবে? আমি তো কাউকে মুখ দেখাইতে পারবো না। ঘটনা হচ্ছে, আসলে ভালো মানুষের এই জগতে কোথাও দাম নাই। এইটা আমি গ্রাম শহর ঘুরে আমি বুঝলাম যে আসলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা আপনার? কোনতেন?
এই তো ওই যে এর আগে দেখা হলো না, আমি এলাকা শহরে গেলাম না, যে আমি গ্রামে আর থাকবো না, শহরেই ভালো।
হুম হুম।
তো শহরে যাই এসে একটা বাসায় নিয়ে বেশ ভালোই চলতেছিলাম।
হুম।
একজনের সাথে পার্টনারশিপে একটা ব্যবসা করতে করতে ব্যবসাটা অনেক আগায় গেল। যেই ব্যবসাটা বড় হয়ে গেল, আর মনে করো কি যে সে পার্টনারশিপ আমার মনে করো যে সব কিছু রাতারাতি বেচিয়ে দিয়ে কোনে যে উধাও হয়ে গেল, উড়ে আর খুঁজে পেলাম না।
এত বড় জালিয়াতি কিরা করলে ধরে পারেন নাই?
আরে আরে শহরের মানুষ হলে গা ভিনদেশি মানুষ জালিয়াতি করলে কিভাবে তারে ধরবো? এখন যাই সারি বন্ধুত্ব হইলে দুইজন চলে যে বন্ধু, তাহলে আমরা একটা বিজনেস করি, তুমি কিছু টাকা দাও আমি কিছু দেই। তাই সেই হিসাবে বিশ্বাস করে দিলাম। দিয়ে সারে বেশ বছর দুই ভালোই চললো। তারপরে মনে করো যে একবারে বন্ধ, বিক্রি টিক্রি করে দিয়ে পয়সা পাতি মারি মারি টাইলে চলে গেছে। এখন কোনে থাকবো কোনে যাব, বাধ্য হয়ে আবার আমি গ্রামে আবার আসলাম।
এত বড় কথা! ওর মোবাইল নাম্বার দেন, আমি ফোন করে।
মোবাইল নাম্বার দিলে আপনি ওই বন্ধ, সব কিছুই ক্লোজ করে ফেলেছে, ওকে আর খুঁজে পেলাম না। তা আসলে আমি এটাই বুঝলাম যে ভালো মানুষ পৃথিবীর যে কোনো জায়গায় যাক, তার জীবনে শান্তি নেই। কারণ 10 জন যদি খারাপ হয় আর একজন যদি ভালো হয়, ওর মধ্যে ভালো লোক আর ভালো থাকে না।
আমি তো এর আগেই বলেছিলাম যে
এটাই আমি বুঝলাম। ও আমি আপনার কথা না শুনে আমি হলে গা বিষয়টা না শুনে আমি চলে যাই এখানে ঠকলাম, গ্রামেও ঠকলাম, শহরেও ঠকলাম, জীবনটা ভোর খালি ঠকিয়েই গেলাম, জিত আর হইলে না জীবনে।
আপনি শহরে থাকতে পারবেন না।
দেখ, সকলে তো জিতে আনন্দই করে, আমি না হেরে গিয়ে আনন্দ করলাম। এটাই আমার জীবনের পাওনা ছিল।
ও,
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন, যাই দেখি।
আচ্ছা।